জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু হাইট সম্পন্ন, high quality, A grade smart quality কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। এই গরুগুলোর কেমন দাম দর চলতেছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলে যেরকম আপনারা ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের সহযোগিতায় আমরা অলরেডি 18,000-এর উপর সাবস্ক্রাইবার অর্জন করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। এবং যারা আমাদের চ্যানেলে আজকে প্রথমবারের মতো এসেছেন বা নতুন, তাদের জন্য একটা অনুরোধ রাখতে চাই, আপনারা আপনাদের জন্য রেগুলার ভিডিও বানাই কষ্ট করে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা একটু আজকের বাজার দর জানার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর হাইট সম্পন্ন গরু এগুলো, মার্শাল্লাহ শাহিওয়াল। দর্শক, হাটের ইনফরমেশনটা দিয়ে রাখি, হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরু প্রতি হাসিল 550 টাকা। মার্শাল্লাহ, যথেষ্ট হাইট সম্পন্ন। ভাই কেমন আছেন? ব্যস্ত, দাম তো জানাতে যাচ্ছে না তাহলে। দর্শক, এটা চাইতে যাচ্ছিলাম কিন্তু উনি যেহেতু ব্যস্ত, আমরা একটু স্কিপ করে সামনের দিকে যাই। এই যে যথেষ্ট ভালো ভালো ষাঁড় গরু আছে, ছোট একটা আছে। ভাই ওরে কি আসার সময় কি স্পেশাল কিছু খাওয়াই আনছেন নাকি? লাফালাফি তো বেশ ভালো করতেছে। কত যাচ্ছেন ভাই এটা?
চাচ্ছি ভাই 75।
75,000। অনেক বেশি দাম তো ভাই। কাস্টমার কত দিচ্ছে?
জিনিস ভালো, দাম কয় 58 59।
কত? 58 59, 60-এ বিক্রি। 58 59 চাচ্ছিল, 60,000 হলে বেচা বিক্রি করবে। দর্শক, এই যে হাইট সম্পন্ন গরু, যেটা বলতেছিলাম আপনাদেরকে শুরুতে, একটু এ গ্রেড স্মার্ট কোয়ালিটি গরু দেখাবো। গরুগুলোর মাজা, বডির ধরন সবকিছু দেখুন কতটা সুন্দর। আর এই পাশে একটা নেপাল গিরো আছে, দুটোরই দাম দর জানার চেষ্টা করবো। আমরা শাহিওয়ালটা দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, এর যে গলার কম্বল দর্শক, জানি না ক্যামেরাতে কি বুঝতে পারতেছেন, চোখে সরাসরি দেখলে একেবারে পছন্দ করার মতো একটা গরু। ভাই কত দাম চাচ্ছেন? 90,000। কাস্টমার কেমন দেয় ভাই? কত দিচ্ছে? 75, 80। তো যথেষ্ট ভালো দিয়েছে। তো কত হলে বিক্রি করবেন? 85। একটু চড়াই মনে হচ্ছে, 85,000 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক, জানি না কতটাতে বিক্রি করতে পারবে। আর এপাশে একটা নেপাল গির আছে, নেপাল গিরের লিগ্যাল দামটা একটু জানবো। ভাই এটার বয়স কেমন? বেশি হবে ভাই একটু মনে হচ্ছে, কাছাকাছি। কিনা জিনিস 4 মাসের মতো টার্গেট করতেছে, তবে আমার কাছে 6 থেকে 7 মাসের মতো টার্গেট আসতেছে। কত যাচ্ছেন ভাই? 1,05,000। 1,05,000 তো 3 মণ 4 মনে গরু কিনে পাওয়া যায়।
যা এরাও যায়।
এটা নাকি 1,05,000 চাচ্ছে দাম দর। দর্শক দাম জানাবো কি, ওনাদের জন্য আমরা অরিজিনাল তথ্যটা তুলে ধরতে পারি না বলে আমার কাছে মনে হয় খুব কষ্ট লাগে। এটা 1,05,000-এর গরু কোনোভাবে না। ভাই আপনারা তো গরু কিনতে আসছেন, এটা কেমন আইডিয়া আসে আপনাদের?
এটা 75 দিলে নিব।
75 দিলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু ব্যাপারী সাহেবরা আছে, ওনারা টার্গেট করতেছে 75,000 হলে গরুটা নিতে যাচ্ছে, আর ওনারা দাম যাচ্ছে 1,05,000 বা 15। কতটা হাই দাম, কতটা পার্থক্য দেখতে পারতেছেন, বেচা বিক্রি কতটা কম দিয়ে হয়। আর এই পাশে জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ
আল্লাহ তোর করে বিশ্বাস করে না, আমার কি করে ভাই?
যথেষ্ট ভালো গলার কম্বল।
তোরা আমার ফালতু মনে কর। আমি লাভ চাইছি, আমি লাভ চাইছি 3000
ভাই কত চাইলেন জোড়া?
230।
230।
হ্যাঁ
1,15,000 করে গরু।
হ্যাঁ ভাই,
ভাই 1,15,000-তে তো যথেষ্ট 3 মণ 4 মণের গরু পাওয়া যায় ভাই, মাংসের গরু পাওয়া যায় তো 1,15,000-তে।
হ্যাঁ মাংসের গরু নিতে পারেন ভাই। আমাদের একটা বাচ্চা গরু, একটা 2 বছর পোষা লাগবে, তার আগে মাংস
সেই পর 2 বছর পর কেমন দাম আসতে পারে এগুলোতে?
300 350 বিক্রি করবে পিস।
পিস
হ্যাঁ 700 জোড়া বিক্রি আছে
জোড়া নাকি 3 লক্ষ 3.5 লক্ষ বিক্রি করবে,
ভাইয়া, আজকে আবার এসে গেছে। জোড়া 700 বিক্রি করতে পারবে ভাই,
জোড়া 700 বিক্রি করবে।
বিক্রি করতে পারবে।
পার্সেন্টে তো যথেষ্ট হাই আছে, তবে দামটা নিয়ে একটু সমস্যা মনে হচ্ছে। কাস্টমার কেমন দিচ্ছে ভাই এখন পর্যন্ত?
200 বলেনি, কিছু কম বলছে।
200-র নিচে বলে।
হ্যাঁ 90 95 বিক্রি, ওই 2 হলে ছাড়ে দেবো।
বিক্রি কত ভাই? লাস্ট 2, লাস্ট 2 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
দাম আমি চালে দিবে না আমাকে, জিনিস দেখে দাম দিবে।
অলরেডি নাকি 1,90,000 95 পর্যন্ত দাম দর করে ফেলছে দর্শক। উনি চাচ্ছিল সোজা 2 লাখ হলে দিতে, তবে পার্সেন্টে যথেষ্ট হাই। একটা শাহিওয়াল বাচ্চা যতটুকু বৈশিষ্ট্য থাকা উচিত সবগুলোই আছে, গলার কম্বল থেকে শুরু করে নাভি, হাইট, পা, মাথা সবকিছু, কানেরও বেশ ভালো সাইজ। পাশে চাচা আছে, চাচা থেকে একটু আমরা দাম দর জানবো কত যাচ্ছে। সালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন? আচ্ছা এই 1,15,000 30 এরকম 5 দাম চাচ্ছে। এই গরু তো ছোট গরু এগুলো, তো এগুলার মূলত দাম বেশি হওয়ার কারণটা কি বলে মনে করতেছেন যে 1,15,000টা কেন দাম? এটা তো মাংসের দিক দিয়ে তো কখনোই আসবে না, ওজনের দিক দিয়েও তো দাম ওইভাবে আসবে না। তাহলে এই গরুগুলো 1,15,000 বা 5 দাম দর,
মানে বাচ্চাগুলো পয়েন্টের বাচ্চা, এতদিন তো যারা খিলে দিলে মানুষ মান করছে, 1 কেজি ফিটের দাম 60 টাকা 70 টাকা কেজি। মানুষ বেশি টাকাতে খাবার খেলে কম টাকায় কখনো গরু বেচবে?
যখন বেশি টাকার খাবারের দাম পড়তেছে যে কারণে এই গরুগুলোর দামও বেশি পড়তেছে।
হ্যাঁ
কিন্তু এই গরুটা ধরেন 1,15,000 দিয়ে কেউ কিনলো বা 10 দিয়ে কেউ কিনলো, এরকম একটা গরু, ওনাকে তো মাংসের জন্য রেডি করতে হবে, সেই ক্ষেত্রে ওনাকেও তো খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
তাহলে উনি কিভাবে প্রফিট করতে পারবে এই গরুগুলোতে?
আমরা তো দাম চাচ্ছি 110 15, কিন্তু চালাই তো আমার দিবে না নাকি?
1,10,000 15। আচ্ছা বেচা বিক্রি কেমন আসবে এগুলোতে?
সেখান থেকে অবশ্যই 2-4 হাজার 5 টাকা তো কম করে আমরা তো দেবো নাকি?
অবশ্যই লাস্ট বেচা বিক্রি তো কম হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই গরুগুলো কত বছর পারলে একটা ভালো লাভ হওয়ার সম্ভাবনা আছে?
এই বাচ্চারা যদি নিম্নত 2 বছর যদি পালে, এই বাচ্চাটা 2 বছর পারলে এই বাচ্চারা 5 লক্ষ টাকার মাল হয়ে যাবে।
2 বছর। হ্যাঁ, 25-26-এর দিকে, 26-এর পর বা 27-এর দিকে বের করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 26 বা 27-এর দিকে বের করতে বলতেছে আমাদের বিক্রেতারা, তাহলে নাকি একটু লাভ হতে পারে। তারপরেও দামটা একটু হাই মনে হচ্ছে আমার কাছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এতটা দামে গরুগুলো কিনা আসলে ঠিক হবে কিনা। তো এটা কেমন চাচ্ছেন?
কোনটি ভাই? এটা চাওয়া 115 ভাই।
1,15,000 দাম চাচ্ছে দর্শক, আমাদের সামনেই কাস্টমারের সঙ্গে দাম দর চাচ্ছে।
110 চাইছি, 115 চাইছি। আপনি বলেন তো এরকম হাই দাম চাইলে কাস্টমাররা কি ওনারা দাম করবো?
110 বা 15 আমাদের কাছে যথেষ্ট হাই মনে হচ্ছে এই গরুগুলো।
তা উনি চাইতেছে 110, আমি কইলাম হাইস্ট 75 দাম আছে এটা।
আপনার মতে 75 হলে আপনি কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর বিক্রেতা চাচ্ছিল 1,15,000 বা 10, কাস্টমার চাচ্ছে 75 দিয়ে বেচা বিক্রি করতে, কিন্তু
হ্যাঁ, উনি 1.5 লাখও চাইতে পারে। আমি কিনছি তো, আর দুইটা তিনটা কিনে ফেলছি অলরেডি, মানে এরকম দামের মধ্যে সে অনুযায়ী আমি বললাম।
75 দিয়ে কাছাকাছি। উনি অলরেডি গরু সংগ্রহ করেছে, সেই অনুযায়ী দাম দর বলতেছে। তারপরে আঙ্কেল লাস্ট তো 1 হলে দেওয়া যাবে, লাস্ট 1, পাশেরটাও একই না কম আছে?
হ্যাঁ,
এটা 90,
না ওইটা কম আছে। হ্যাঁ, ওটা 90 হলে ওটা ছাড়ে দেবো, ওটা 90 হলে ছাড়ে দেবো।
90 হলে দিয়ে দিবে। আর এটা 1 চাচ্ছিল দর্শক,
এটা 95 থেকে 96।
95 থেকে 96, একেরও নিচে। দর্শক আমরা দেখতেছিলাম এটা কিন্তু 90-95 হলে বেচা বিক্রি করতে আছে। আর যেটা একটু হাই কোয়ালিটি বড় দেখতেছিলাম, এটা উনি চাচ্ছিল 95-96 হলে বেচা বিক্রি করতে। প্রত্যেকটা গরু পার্সেন্টে হাই, এবং আমরা বিক্রেতা থেকে একটু জানলাম যে ওনারা কিন্তু অলরেডি 75 দিয়ে এরকম গরু সংগ্রহ করেছে। একবারে ফিক্সড করে বলেনি যে 75 দিয়ে সংগ্রহ করেছে, এরকম কাছাকাছি বলেছে। এই পাশে একটা আছে, দেখি চাচা কত চাই, কত চাইছে ভাই?
80,000।
চাইছে? টার্গেট কেমন আছে?
75 76 হলে বেচবো।
75-76। 80 চাচ্ছিল, 75-76 হলে বেচা বিক্রি করতে আছে। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।